Most Indian citizens were not happy with the India's decisions to declare a ceasefire in the India Pakistan war. দেখুন, ভারতের বেশিরভাগ নাগরিক সুস্থ বুদ্ধি সম্পন্ন, সুস্থ মস্তিষ্কের নাগরিক কিন্তু এই যে ভারত এবং পাকিস্তানের যে একটা সিদ্ধান্ত, আমেরিকার যে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে একটা যে সিদ্ধান্ত বা তার যে মধ্যস্থতায় একটা সিদ্ধান্ত যে আপাতত আটচল্লিশ ঘন্টার জন্য ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ আপাতত স্থগিত থাকবে। ভারত সরকারের পক্ষ থেকে এখানে একটা চুক্তি রাখা হয়েছিল। কি চুক্তি? যদি এই আটচল্লিশ ঘন্টার মধ্যে হোক বা আটচল্লিশ ঘন্টার পরেই হোক, যে কোনো দিন অনন্তকাল পর্যন্ত যদি পাকিস্তানের পক্ষ থেকে কোনো প্রকার সিজ ফায়ার করা হয় বা আতঙ্কবাদী গতিবিধি করা হয় বা ও কারণে পাকিস্তান বা আতঙ্কবাদীর পক্ষ থেকে যদি ভারতের ওপর বা ভারতের সাধারণ নাগরিকের ওপর কোনো প্রকার যদি হামলা করা হয়, তাহলে সেটাকে যুদ্ধ হিসেবে আমরা মেনে নেব এবং সেদিন থেকে যুদ্ধ ঘোষণা করব, মুখোমুখি ঘোষণা। এটা তো আমরা যুদ্ধ করিনি, আমরা ব্যবস্থা নিয়েছি বা প্রত্যুত্তর দিয়েছি শুধুমাত্র টেরোরিস্টের প্রতি, অর্থাৎ যারা পাকিস্তানের টেরোরিস্ট বা জঙ্গি গোষ্ঠী রয়েছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, যেটা বেশিরভাগ রাষ্ট্র কিন্তু সাপোর্ট করেছে। আমেরিকাও জানিয়েছে যে তাদের অধিকার রয়েছে। ও কারণে ছাব্বিশ থেকে সাতাশ জন নাগরিককে হত্যা করেছে পাকিস্তানি সৈন্যের সহযোগিতায়। কিন্তু এই মুহূর্তে ভারত এবং পাকিস্তান একটা সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত এই যুদ্ধ বন্ধ করে দেওয়া হলো আটচল্লিশ ঘন্টার জন্য, এবং যদি সিজ ফায়ার করে বা কোনো আতঙ্কবাদী গতিবিধি এর মধ্যে বা পরবর্তীকালে যদি দেখা যায় পাকিস্তানের পক্ষ থেকে, তাহলে কিন্তু সেদিন থেকে যুদ্ধ ঘোষণা করা হবে। আমার বড় প্রশ্ন, এই যে চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর, অর্থাৎ দুই দেশ কিন্তু সম্মতি জানিয়েছে, স্বাক্ষরিত হওয়ার পর পাকিস্তান কিন্তু সিজ ফায়ার করেছে। আটটা কুড়ির পর থেকে পাকিস্তান কিন্তু সিজ ফায়ার করেছে, আমি গতকালকের কথা বলছি। অর্থাৎ এই যুদ্ধ যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পাকিস্তান কিন্তু সিজ ফায়ার করেছে।
তাহলে কি ভারতের উচিত, তিনি তো শর্ত রেখেছিলেন, ভারতের উচিত যুদ্ধ ঘোষণা করা বা পাকিস্তানের ব্যবস্থা নেওয়া, সেটা নেইনি। কেন নেইনি? এই যে যুদ্ধবিরতি, যুদ্ধবিরতি ঘোষণা ভারতের পক্ষ থেকে এবং পাকিস্তানের পক্ষ থেকে, পাকিস্তান তো চাইছিলেন যে কারো মধ্যস্থতায় যেন তেন প্রকার হয়ে প্রকারে হোক ভারত যাতে এই হামলা আপাতত স্থগিত করুক, আপাতত বন্ধ করুক, না হলে আমাদের বাঁচার আর কোনো পথ নেই। যেভাবে ভারতীয় সৈন্য পাকিস্তানের ওপর আক্রমণ করছিল, যেভাবে হামলা চালাচ্ছিল, যেভাবে যোগ্য জবাব দিচ্ছিল পাকিস্তানকে, তাহলে ভারত বা ভারত সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্তে কেন স্বাক্ষর করলো, অর্থাৎ কেন সম্মতি হলো? পাকিস্তানের মিডিয়া, পাকিস্তানের বিভিন্ন নেতা নেত্রী, বিভিন্ন আতঙ্কবাদী, সাধারণ নাগরিকের যা মন্তব্য, যা ভিডিও আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বা মেইন স্ট্রিম মিডিয়ায়, ভারতের ওপর ট্রোল করছে, হাসাহাসি করছে, কুৎসা কুৎসা রোটাচ্ছে যে ভারত ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ডোনাল্ড ট্রাম্পকে বলেছে যে পাকিস্তানকে আপনারা বোঝান যাতে পাকিস্তান হামলা না করে। এরা পাকিস্তানের মিডিয়া বলছে, নেতা নেত্রী বলছে, সেখানকার বাসিন্দা বলছে। এই যে সিজ ফায়ার ডিক্লেয়ার, অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা আপাতত ভারতের পক্ষ থেকে এবং পাকিস্তানের পক্ষ থেকে, ভারত এই সিদ্ধান্তে কেন সম্মতি হয়েছে, কেন রাজি হয়েছে, এই নিয়ে কিন্তু ভারতের বেশিরভাগ নাগরিক আক্ষেপ প্রকাশ করেছে। তারা কিন্তু খুশি হয়নি এই সিদ্ধান্তে, কারণ পাকিস্তানে এখন অনেক টেরোরিস্ট রয়েছে, বহু আতঙ্কবাদী রয়েছে, বলা যেতে পারে পাকিস্তানের পুরো সেনাই হচ্ছে টেরোরিস্ট। যারা আতঙ্কবাদীকে সাহায্য করে তারাও হচ্ছে এক প্রকার টেরোরিস্ট বা আতঙ্কবাদী। পাকিস্তানি সেনা কি সাহায্য করছে না ভারতে অনুপ্রবেশ করাতে এই আতঙ্কবাদীদের? অবশ্যই সাহায্য করছে, তাহলে তারাও তো এক প্রকার টেরোরিস্ট। পাকিস্তানের বিরুদ্ধে আমার মনে হচ্ছে না যে এখনো যোগ্য জবাব দেওয়া হয়েছে। আপনার কাছে তো কোনো জিনিসের কমি নেই, অভাব নেই, অস্ত্র শস্ত্র, সৈন্য, অর্থ, সাপোর্ট, সবাই আপনাকে সাহায্য করছে। তাহলে ভারত সরকারের পক্ষ থেকে এই ধরনের সিদ্ধান্তে কেন স্বাক্ষর করলো, অর্থাৎ যুদ্ধবিরতি কেন স্বাক্ষর করলো, কেন সম্মতি জানিয়েছে, সহমত জানিয়েছে ভারত সরকার? একেবারে ছাই চাপা আগুনের মতো আক্ষেপ প্রকাশ করেছে। বিজেপির নেতা নেত্রী হোক বা সাপোর্টার হোক বা যারা নরেন্দ্র মোদীকে ভালোবাসে তারাই হোক, বা আমরা সাধারণ নাগরিক হোক বা টিএমসি কংগ্রেস যে কেউ হোক, কংগ্রেসের অনেক নেতা নেত্রী, কংগ্রেসের অনেক এমপি এই সিদ্ধান্তের পর থেকে বিজেপিকে দোষারোপ করছে। এমার্জেন্সি পার্লামেন্টারি একটা বৈঠকের ডাক দিয়েছে যে এমার্জেন্সি সমস্ত এমপিদেরকে নিয়ে, বিরোধী এমপি এবং বিজেপির এমপি, সমস্ত এমপিদেরকে নিয়ে একটা বৈঠক করা হোক, জরুরি বৈঠক করা হোক পার্লামেন্টে এই যুদ্ধবিরতি নিয়ে। কারণ পাকিস্তানকে শিক্ষা দেওয়া হয়নি, উচিত শিক্ষা পাকিস্তান এখনো পায়নি। আপনারা কমেন্ট করে জানাবেন এই যে যুদ্ধবিরতি, আপনার কি মতামত রয়েছে? পাকিস্তানকে কি আরো শিক্ষা দেওয়া উচিত ছিল? পাকিস্তানের ওপর আরো প্রহার করা উচিত ছিল? আপনাদের কি মতামত রয়েছে এই যুদ্ধবিরতি নিয়ে? ভারত সরকার রাজি হয়েছে যে আপাতত আর যুদ্ধ করবে না, কিন্তু যেটা সিন্দুর অপারেশন সেটা কিন্তু it will be continue, অর্থাৎ সেটা চলতে থাকবে। কিন্তু এই যে সরাসরি পাকিস্তানের উপর এটা বা হামলা, সেটা আর করবে না, যেটা ভারত সরকারের পক্ষ থেকে ডিক্লেয়ার করা হয়েছে। কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে আরেকটা এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার সময় আরেকটা শর্ত রেখেছিলেন ভারত সরকার, কি যদি সিজ ফায়ার করে পাকিস্তান, তাহলে কিন্তু এই যুদ্ধবিরতি আর মানব না, এটা লাস্ট চান্স, লাস্ট সুযোগ আমরা পাকিস্তানকে দিতে চাইছি। যদি সিজ ফায়ার করে বা আতঙ্কবাদী কার্যকলাপ করে তাহলে কিন্তু আমরা যুদ্ধ হিসেবে সেটাকে মেনে নেব। তাহলে সিজ ফায়ার করেছে তো, বহু ড্রোন দিয়ে অ্যাটাক করেছে তো, তাহলে আপনি যুদ্ধ করুন, পাকিস্তানকে শিক্ষা দিন। সেটা তো আপনি করছেন না। শুধুমাত্র যে সমস্ত ড্রোন বর্ডারের ওপার থেকে আসছে, অর্থাৎ পাকিস্তান যেই সমস্ত ড্রোন নিক্ষেপ করছে ভারতের জম্মুতে, পাঞ্জাব প্রান্তে, রাজস্থানে, সীমান্তবর্তী এরিয়াতে, শুধুমাত্র সেই সমস্ত ড্রোনকে ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে, অর্থাৎ আকাশ পথে এই যন্ত্রাংশ দ্বারা নিষ্ক্রিয় করে দিচ্ছে। আপনিও ড্রোন অ্যাটাক করুন না, আপনিও হামলা করুন না, আপনাকে কে বাধা দিচ্ছে? কংগ্রেস বাধা দিচ্ছে না সিপিএম বাধা দিচ্ছে না টিএমসি বাধা দিচ্ছে? কেউ তো বাধা দিচ্ছে না, আপনাকে সবাই সাপোর্ট করছে। আমরা রয়েছি, একশো চল্লিশ কোটি দেশবাসী রয়েছে আপনার সাপোর্টে, আপনার পক্ষে, সেনার পক্ষে। তাহলে আপনি পাকিস্তানকে যোগ্য জবাব দিতে বা শিক্ষা দিতে কেন পিছপা, কেন ভয় পাচ্ছেন? ব্যাকফুটে কেন খেলছেন আপনি?
আপনি যদি আজকে পাকিস্তানকে শিক্ষা না দেন তাহলে একটা বড় ভুল করবে ভারত সরকার। কারণ পাকিস্তান হচ্ছে দোগলা দোগলা বিষাক্ত একটা কান্ট্রি পাকিস্তান, তার কোথার কোনো দাম নেই, তার কোথার কোনো দাম নেই। তাহলে ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে যে আজকের পর থেকে পাকিস্তান আর কোনো হামলা করবে না, কোনো দেশবাসীর ক্ষতি হবে না, কোনো সেনার ক্ষতি হবে না। কে দায়িত্ব নেবে? পাকিস্তান নেবে? নেবে না তো। ভারত সরকার নেবে? বর্তমান সরকার নেবে? নেবে না তো। আমার মনে হচ্ছে ভারত সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমার মনে হচ্ছে যে এই সিদ্ধান্তে কিছুটা আত্মমন্থন করা উচিত প্রত্যেকটা নেতা নেত্রীর, যারা যাদের যাদের হাতে দেশের সমস্ত কার্যভার রয়েছে। আমার মনে হচ্ছে যে এই সিদ্ধান্তে আর একবার আত্মমন্থন করা উচিত বা ভাবা উচিত, অর্থাৎ সিজ ফায়ার সম্পর্কে, যুদ্ধবিরতি সম্পর্কে। আমার মনে হচ্ছে না যে এই সিদ্ধান্ত পুরোপুরি ঠিক। আমার মনে হচ্ছে যে পাকিস্তানকে আরো শিক্ষা দেওয়া উচিত ছিল, কারণ সিজ ফায়ার অর্থাৎ যুদ্ধবিরতি ডিক্লেয়ারের পর, অর্থাৎ এই যে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হওয়ার পর পাকিস্তান তো আবার সিজ ফায়ার করেছে, অর্থাৎ তিন ঘন্টার মধ্যেই তো সিজ ফায়ার করেছে, আটটা কুড়ির পর থেকে সিজ ফায়ার শুরু করে দিয়েছে। তাহলে আপনি যোগ্য জবাব দিন না। পাকিস্তানের উপর আপনার এত বিশ্বাস, এত বিশ্বাস করা যায় পাকিস্তানের মতো একটা টেরোরিস্ট কান্ট্রিকে? আমার মনে হচ্ছে যে এই যুদ্ধবিরতি, এই যে সিদ্ধান্ত ভারত সরকারের পক্ষ থেকে, আমার মনে হচ্ছে যে সিদ্ধান্তে কোথাও একটা ভুল রয়েছে বা হয়তো চাপে পড়ে আমার মনে হচ্ছে যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার আপনারা কমেন্ট করে জানাবেন যে এই তিন চার দিনের মধ্যে ভারত সরকার বা ভারতীয় সৈন্য পাকিস্তানকে কি একশো শতাংশ যোগ্য যোগ্য জবাব দিয়েছে বা যোগ্য শিক্ষা দিয়েছে? আর কি শিক্ষা দেওয়া উচিত ছিল না? অর্থাৎ আর কি পাকিস্তানের উপর হামলা করা উচিত ছিল না? অবশ্যই উচিত রয়েছে। পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া এখনো হয়নি, একশো শতাংশ যোগ্য জবাব দিতেই পারেনি। আমার মনে হচ্ছে যে এই সিদ্ধান্তে কোথাও একটা কিছুটা ফল্ট রয়েছে, একবার ভাবা উচিত। নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং, এদের ভাবা উচিত এই সিদ্ধান্তে। আপনাদের কি মনে হচ্ছে যে এই যে যুদ্ধবিরতি বা সিজ ফায়ার, এই সিদ্ধান্তের ওপর আপনাদের কি মনে হচ্ছে যে এই সিদ্ধান্ত একশো শতাংশ সঠিক, না এই সিদ্ধান্তে ভারত সরকার যেটা নিয়েছে দেশের ভালোর জন্যই নিয়েছে? আপনাদের কি মনে হচ্ছে যে চায়নার চাপে পড়ে এই সিদ্ধান্ত নিয়েছে, না অন্য কোনো বিষয় রয়েছে এখানে?
ভারত সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে সিজ ফায়ার, আপাতত আটচল্লিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতি, অর্থাৎ ভারত হামলা করবে না, পাকিস্তান হামলা করবে না। পাকিস্তান রাজি হয়েছে, ভারতও রাজি হয়েছে। এই সিদ্ধান্ত, অর্থাৎ ভারত সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্তে যে ভারত সরকার রাজি হয়েছে, এই সিদ্ধান্ত সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একশো চল্লিশ কোটি দেশবাসী নরেন্দ্র মোদীর সাথে, ভারতের সাথে, ভারতীয় সৈন্যের সাথে রয়েছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে প্রত্যেকেই লিখবেন ভারত মাতা কি জয়, জয় হিন্দ, বন্দে মাতরম।